আরে মমিন শোনা, আমার নবীজি ততক্ষণ পর্যন্ত কোনো কথা বলেন না যতক্ষণ না জিবরিল আমিন আমার নবীকে কিচ্ছু না বলে। আর জিবরিল ততক্ষণ পর্যন্ত কোনো কথা বলে না বলে না যতক্ষণ না আমার আল্লাহ জিবরিলকে না বলে। এর অর্থ হলো জিবরিল আমার আল্লাহর পক্ষ থেকে ওয়াহি নিয়ে আসে, আল্লাহ যা বলেন নবী তাই বলে। অতএব বোঝা গেল কোরআন এমন একটা কিতাব, যেই কিতাব দুনিয়ার মানুষের বানানো কোনো কথা নয়। কোরআনের কোনো একটা কথা আমার নবী নিজের মন গড়া বানিয়ে বলেন নাই, বরং কোরআনের প্রত্যেকটা কথা হলো আমার আল্লাহর কথা। ওরে মুমিন শোনো, আরে মুমিন, এই জন্য কোরআন আপনাকে আমাকে জান্নাতের টিকিট হিসাবে দেওয়া হয়েছে। মুমিন রে, এই টিকিট যদি যথা টাইমে আমি আপনি কাজে লাগাতে পারি, জান্নাত পর্যন্ত পৌঁছে যেতে পারবো, ঠিক কিনা? কিন্তু দুঃখ লাগে আজকে কোরআন নিয়ে আমাদের গবেষণা নাই না, কোন জাতি এবং সমাজের ভাগ্যের পরিবর্তন হতে পারে না যতক্ষণ না সমাজে কোরআনের আইন বাস্তবায়ন না হবে। কারণ কোরআন আল্লাহ শুধুমাত্র তাবিজের কিতাব হিসেবে দেয় নাই, ঝাড়ফুঁক করার জন্য দেয় নাই, জিন আর ভূত সারানোর জন্য আল্লাহ কোরআন দেয় নাই। আল্লাহ কোরআন দিয়েছে একটা সমাজ বিনির্মাণের জন্য, ঠিক কিনা? কিন্তু আমরা এটা তাবিজের কিতাব বানাই লাইছি। মাঝে মধ্যে দেখা যায় যখন বেশি অসুস্থ হয়, ডাক্তার ডুক্তারে কোনো কাজ হয় না, তখন হুজুর এক হুজুর একটু ফু দিন সে দিহি, অথচ হ্যাঁ নিজে কোরআন পড়তে পারে না। আফসোস লাগে, কোরআন শুধু তাবিজের লেগে এসে নিয়ে ফুয়ার ঝাড়ু দিবার ফুয়ার ঝাড়া দিবার লেগে কোরআন আসছে না, কোরআন এসেছে আপনাকে আমাকে পরিবর্তন করার জন্যে। সব কিছু কি আল্লাহ কোরআনে বলেন নাই? সব কিছুর বর্ণনা কোরআনে আছে কি? বলেন না, আর একটু জোরে আছে কিনা? ونزلنا عليك الكتاب تبيانا لكل شيء وهدى ورحمة وبشرى للمسلمين. আরে মুমিন, আমার আল্লাহ বলেন, নবী গো, নবী, নাযালনা আলাইকাল কিতাবা তিবিয়ানাল লিকুল্লি শাই, আমি আপনার কাছে এমন একটা কিতাব, এমন একটা গ্রন্থ আমি আল্লাহ নাজিল করেছি। নবী গো, এই গ্রন্থের ভিতরে আমি আল্লাহ সব কিছুর বর্ণনা দিয়েছি। আপনার আমার সমাজনীতি, অর্থনীতি, রাষ্ট্রনীতি কিভাবে চলবে এই সব কিছুর বর্ণনা কোরআনে আছে। এই জন্যে আমি বলি, আমরা অনেক বাংলা, সবুজ বাংলা, শ্যামল বাংলা, এই বাংলা সেই বাংলা দেখেছি। এখন এত বাংলা দেখে লাভ নাই, আমরা শুধু এখন দেখতে চাই আল্লাহর জমিনে আল্লাহর আইন বাস্তবায়ন চাই, ঠিক কিনা?
কোরআনের বাংলা একবার দেখেন না, আল্লাহর কোরআন দিয়ে একটাবার সমাজ চালায় দেখেন। আমাদের সমাজে চুরি বন্ধ হয় না, জিনা ব্যভিচার বন্ধ হয় না, পাপাচার অনাচার বন্ধ হয় না, সন্ত্রাসী আর চাঁদাবাজি বন্ধ হয় না, হবে না তো। কারণ বন্ধ হওয়ার জন্য যে প্রেসক্রিপশন আল্লাহ দিয়েছেন সেটা হচ্ছে কোরআন, ঠিক কিনা? আমরা সেই কোরআন সমাজের প্রত্যেকটা সেক্টরে বাস্তবায়ন করতে পারি না বিধায়ী আজকে আমাদের অধপতন, আমরা আরো নিচের দিকে যাচ্ছি। যত দিন যাচ্ছে তো আমাদের উন্নতি হচ্ছে না, বরং অবনতি হচ্ছে। কারণ যে জাতি কোরআনকে ছেড়ে দেয় এই জাতির উপরে আল্লাহ নারাজ হয়, ঠিক কিনা? আসুন আমরা সে কোরআন থেকে আজকে সূরা সফ থেকে সূরাতুস সফ আঠাশ নম্বর পারার একটি সূরা, যে সূরার নাম হচ্ছে সূরাতুস সফ, আয়াত সংখ্যা মাত্র চোদ্দটি। সূরাটা মাদানী সূরা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা ছেড়ে হিজরত করে মদিনায় যাওয়ার পরে নবীজির মদিনার জীবনে এই সূরাটা নাজিল হয়েছে। সুবহানাল্লাহ বলি। মুমিন একটু খেয়াল করো, কোরআন শরীফের সূরা হলো দুই প্রকার। এক প্রকারের সূরা হলো মাক্কি সূরা। কি সূরা? মাক্কি সূরা, মক্কায় অবতীর্ণ হয়েছে। যেই সমস্ত সূরাগুলি নবীজির মাক্কি জীবনে অবতীর্ণ হয়েছে এই সূরাগুলি হচ্ছে মাক্কি সূরা। আর আমার নবীজির মদিনার জীবনে পবিত্র কোরআনের যে সমস্ত সূরাগুলি নাজিল হয়েছে এই সূরাগুলির নাম হলো মাদানী সূরা। সুবহানাল্লাহ কোন। মক্কার মদিনার চিত্র এক না। মক্কি জীবনে যে সমস্ত সূরা নাজিল হয়েছে এইগুলার প্রসঙ্গ আর মাদানী জীবনের সূরার প্রসঙ্গ এক না, কারণ পরিস্থিতি এক সমান ছিল না, ঠিক কি না?